সামনে দাঁড়িয়ে আছেন এমন একজন মানুষ যিনি জাতীয় পতাকাকে সব সময় রাস্তাঘাটে পড়ে থাকলে পতাকার যে অসম্মান হয় তার হাত থেকে রক্ষা করেন তিনি, এবং তার যে একটা বিশাল টিম তৈরি করেছেন, তারা প্রতিনিয়ত বিশেষ করে 15ই আগস্ট 26শে জানুয়ারির পরে যে রাস্তাঘাটে অবহেলায় অনাদরে পতাকা যে লুটোপুটি খায় পড়ে থাকে নর্দমার ধারে রাস্তার মাঝে, তারা কিন্তু সযত্নে সেগুলিকে কুড়িয়ে এনে রক্ষা করেন। তা এখন সেই প্রিয়রঞ্জনবাবু ওরফে মনুদা আমাদের সামনে আছেন। তা এত সুন্দর একটা উদাহরণ আপনি দেশবাসীর কাছে তুলে ধরছেন, যেটা আমরা দেখি রাস্তায় পড়ে আছে, কিন্তু আমরা কেউ পড়ে আছে পড়েই থাকে, কেউ মারিয়ে চলে যাচ্ছে, কেউ গাড়ির চাকা চলে যাচ্ছে। তা এই যে আদর্শটা আপনি নিয়ে চলছেন, এটা শুরু কী করে হয়েছিল?
এটা মেনলি আমার মায়ের হাত ধরেই করা। ছোটোবেলায় আমি আরামবাগ যাচ্ছিলাম মায়ের হাত ধরে। আমার মাই প্রথম আমাকে এটা শেখায় যে ভারত মা হচ্ছে, আমি যেমন তোমার মা, ভারত মাও আমাকে আমার মা। ভারত মায়ের অপমান হওয়া মানে প্রতিটা মায়ের অপমান হওয়া।
বাহ!
মামা, তুমি যদি জীবনে কোনোদিন বড় হও, ভারত মায়ের অপমান হতে কোনোদিন দিও না। তারপর থেকেই আমার মাথায় ঢুকলো, এ যদি আমাদের ভারত মাই হয়, তাহলে ভারত মায়ের অপমান কেন হবে?
হুম
দীর্ঘ 15-16 বছর ধরে এই কাজ আমি করছি। এখন প্রায় আমার কোনো 1 থেকে 1.5 লাখ ছেলে এই কাজ করছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে। আমি তাকে এই অ্যাওয়ারনেসটা নিয়ে আসা যে পতাকা তোলা বড় ব্যাপার নয়, এই মাকে কীভাবে সুরক্ষিত করে তাকে রেখে দিতে হয় সেটা আমাকে জানতে হবে। এই পতাকার জন্য কত বিপ্লবী শহীদ হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, এগুলো আমাদের জেনারেশনের ছেলেদের জানতে হবে। এর সম্বন্ধেই আমাদের মেনলি এটা অ্যাওয়ারনেসটা একটাই কারণ, তাতে মায়ের পূর্ণ সম্মান দিতে হবে ভারত মা। শুধু ভারত মা কি গায়ে ভারত মা কি গায়ে করলে হবে না, মন থেকে মাকে ভালোবাসতে হবে।
হুম। এই যে এত সুন্দর কাজ করে চলেছেন, এ কোনোদিন কোনো অসুবিধার মুখে, কোনো বাধা বিপত্তির মুখে পড়তে হয়েছিল কি?
বাধা বিপত্তি তো আমি যখন আরম্ভ করি তখন আমাকে পাগল, হাবা বোবা, অনেক অনেক রকম কথা বলতো।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমার মা আমাকে একটা কথা বলতো, বাবা কোনো ইতিহাস তৈরি করতে গেলে না এরকম বহু যুদ্ধের সম্মুখীন তোমাকে হতে হবে, কিন্তু যুদ্ধের পরে একদিন সূর্য উঠবে, একদিন দেখবে তোমার পাশে অনেক অনেক মানুষ তোমার পাশে।
হ্যাঁ। দারুণ দারুণ। হ্যাঁ। হুম।
আমি সত্যি গর্ব করি আমি ওই মাঠে যে এখন আমার সঙ্গে প্রায় 1.5 থেকে 2 হাজার ছেলে এই কাজ করছে, আরও বৃহত্তম হচ্ছে। শুধু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের ছেলেরাও করছে। এটা শুধু দক্ষিণবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরের ছেলেরাও করছে। আমি গর্বিত যে আমি হাওড়া একজন ছেলে হয়ে, হাওড়া মাটি হয়ে যে এই প্রতিটা মানুষের মুখে পৌঁছে দিতে পারছি, এর থেকে বড় জিনিস আর কিছু মনে হয়।
হ্যাঁ, আপনার বাড়িটা বালি নিশিন্দা ঘোষপাড়া।
হ্যাঁ, বালি আমার পাড়ায় বাড়ি।
তা আপনার বাড়িতে তাহলে তো একটা রীতিমতো মিউজিয়ামের মতো হয়ে গেছে যাকে বলে।
একদম একদম একদম। আমরা মেনলি ভালো পতাকাগুলো আমার ঘরে মিউজিয়ামে রাখি, আর যেগুলো গ্রেন থেকে তুলি বা গাছটি থেকে তুলি, এগুলো আমরা গঙ্গার ধারে বা কোনো জায়গায় মানসিক রক্ত তুলে আমরা ওইখানে পুঁতে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর ন্যাশনাল জিওগ্রাফিক থেকে যে তথ্যচিত্র আপনার এতে তুলেছিল, আপনার জন্য তুলেছিল, আপনাকে নিয়ে যেটা তুলেছিল, সে ব্যাপারে একটু দু চার কথা বলুন।
না, মেন ব্যাপারটা হচ্ছে যে ন্যাশনাল জিওগ্রাফি ঘর ঘর তিরঙ্গা বলে একটা ইয়ে হয়েছিল।
হ্যাঁ।
এটা অল ওভার ইন্ডিয়াতে 12 জন লোককে নিয়ে এটা মুভিটা বানানো হয়েছে।
আচ্ছা।
তার মধ্যে পশ্চিমবঙ্গতে আমাকে নিয়ে করা হয়েছে।
যারা এভাবে পতাকাকে রক্ষা করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মূল মূল মতন হচ্ছে যে মাকে পূর্ণ সম্মান দিতে হবে।
হুম।
ভারত মা ভারত মা বললে হবে না, মাকে মায়ের মতন ভালোবাসতে হবে, পূর্ণ সম্মান দিতে হবে।
না।
আর এই জাতীয় পতাকা হচ্ছে আমাদের অহংকার, আমাদের গর্ব, আর আমাদের বহু ঐক্যের রক্ত লেগে আছে।
হুম।
এটাই আমাদের পূর্ণ সম্মান দিতে হবে, আর পূর্ণভাবে সম্মান দিয়ে তুলতে হবে, পূর্ণভাবে সম্মান দিয়ে নামাতে হবে। একটা দিন 15ই আগস্ট মানে এখনকার দিনে মানুষের মধ্যে হলিডে মনে করে এরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সকালবেলা একটু গান বাজনা আলাম, পতাকা তুললাম, ছবি তুললাম, হ্যাঁ, পিকনিক টিকনিক করে রাত্রিবেলা গিয়ে ঘুমিয়ে পড়লাম।
ফিস্ট হচ্ছে, এ হচ্ছে, হ্যাঁ। হ্যাঁ, হয়ে পড়ল।
তারপরের দিন ভারত মা কোন জায়গায় গিয়ে কোথায় অনাগানি হয় এটা আমাদের জানো।
হুম হুম।
কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছেও আমি একটা দাবি করছি যে এই ভারতের পতাকা এ সম্পূর্ণ বন্ধ করে একটা পতাকা তোলা হোক, একটা পতাকা তুলেও মাকে সম্মান জানানো যায়। প্রতিটা ভাগরিকের আর নাগরিক মাকে রক্ষা করা।
অনেক ধন্যবাদ।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।